এদিকে রোহিঙ্গা ইস্যুতে চীন রাশিয়াকে নিজেদের পক্ষে আনতে না পারা সরকারের ব্যর্থতা বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। দলটির স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেনের মতে, রোহিঙ্গা ইস্যুতে সরকার কূটনৈতিকভাবে এতিম হয়ে পড়েছে।
বিএনপির প্রয়াত নেতা হান্নান শাহের প্রথম মৃত্যুবার্ষিকী উপলক্ষে শনিবার জাতীয় প্রেস ক্লাবে আয়োজিত এক স্মরণ সভায় দলটির স্থায়ী কমিটির সদস্য খন্দকার মোশাররফ হোসেন বলেন, চীন ও ভারতের সাথে সুসম্পর্ক নিয়ে এতদিন সরকার ফাঁকা বুলি দিয়েছিল।
এটা
জাতিসংঘের নিরাপত্তা পরিষদে কোনো সাফল্য পায়নি সরকার, অভিযোগ করেন তিনি।
জাতিসংঘ, সেখানে সিকিউরিটি কাউন্সিলের সভা হয়েছে। আমরা অনেক প্রত্যাশা করেছিলাম এমন সব রেজলিউশন হবে যাতে করে মিয়ানমার বাধ্য হয় এই শরণার্থীদের, এই রিফিউজিদেরকে, তাদের নাগরিকদেরকে তাদের দেশে ফেরত দিতে, কিন্তু আমরা আশাহত হয়েছি।
এদিকে বিকেলে বিএনপি চেয়ারপারসনের গুলশান কার্যালয়ে বাংলাদেশ বৌদ্ধ নাগরিক ঐক্যের নেতাদের সঙ্গে ২০ দলীয় জোটের মতবিনিময় সভায় বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, মিয়ানমারের উপর নিষেধাজ্ঞা আরোপে কূটনৈতিক তৎপরতা জোরদার করা জরুরি।
কি চমৎকার আমাদের কূটনীতি, কি চমৎকার আমাদের বন্ধুত্ব সম্পর্ক, যারা সবচেয়ে ভালো বন্ধু বলে আমরা দাবি করছি, সর্বোচ্চ পর্যায়ে বলে দাবি করছি, তারা এখন মিয়ানমার সরকারের পক্ষে অবস্থান নিয়েছে। আমাদের ব্যর্থতাটা কোথায় সরকারের, যে তারা এখন পর্যন্ত চীন এবং রাশিয়াকে তারা সেইভাবে কনভিন্স করতে পারেননি যে এখানে কি হচ্ছে, কেন এটা অবিলম্বে বন্ধ করা উচিত, কেন মিয়ানমারকে বাধ্য করা উচিত যে তাদেরকে ফিরিয়ে নিয়ে যাওয়ার জন্য।
মতবিনিময় সভায় বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, তাদের দল সংখ্যালঘু তত্ত্বে বিশ্বাস করে না।
এই দেশে মিয়ানমারে যা হচ্ছে, বাংলাদেশের মানুষ তার মনে, তার চিন্তায়, তার চেতনায় কোনোদিনও তার প্রতিফলন বাংলাদেশে ঘটার কোনো সুযোগ নেই।
সভায় বাংলাদেশ বৌদ্ধ নাগরিক ঐক্যের পক্ষ থেকে জানানো হয়, বৌদ্ধ সম্প্রদায়ের ১১ সদস্যের একটি দল রোহিঙ্গা সমস্যা সমাধানের সূচি ও দেশটির সেনাপ্রধানের সঙ্গে দেখা করবেন।
মিয়ানমার সামরিক প্রধান এবং নেত্রী অং সান সুচির সাথে জরুরি সাক্ষাৎকারের ব্যবস্থা গ্রহণ করবে।
দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রী মোফাজ্জল হোসেন চৌধুরী মায়া জানিয়েছেন, রোহিঙ্গারা যতদিন বাংলাদেশে আছে ততদিন খাদ্য সহায়তা দেবে বিশ্ব খাদ্য কর্মসূচি WFP। শনিবার দুপুরে একটি হোটেলে WFP এর প্রতিনিধিদের সঙ্গে মতবিনিময় শেষে একথা জানান তিনি। ত্রাণমন্ত্রী বলেন, গর্ভবতী রোহিঙ্গা নারী ও শিশুদের জন্য বিশেষ খাদ্য কর্মসূচি নিয়েছে WFP। এছাড়া আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছ থেকে ত্রাণ সহায়তা অব্যাহত রয়েছে এবং তা পর্যাপ্ত বলেও জানান মন্ত্রী। বলেন, রোহিঙ্গাদের জন্য স্বল্প, মধ্য ও দীর্ঘমেয়াদী পরিকল্পনা হাতে নেওয়া হয়েছে। তাই দীর্ঘমেয়াদে রোহিঙ্গাদের বাংলাদেশে আশ্রয় দিতে হলে তাদেরকে নোয়াখালীর হাতিয়া উপজেলার ভাসানচরে স্থানান্তর করা হবে। এ সময় WFP এর নির্বাহী পরিচালক ডেভিড বিসলে বলেন, রোহিঙ্গাদের সহায়তার পাশাপাশি তাদের ফিরিয়ে নিতে মিয়ানমারের উপর কূটনৈতিক চাপ বাড়াতে আন্তর্জাতিক সম্প্রদায়কে এগিয়ে আসতে হবে।
কাজে লাগছে না এমন অনেক ত্রাণ সামগ্রী রোহিঙ্গারা বিক্রি করে দিচ্ছেন। কখনো স্থানীয় বাজারে কিংবা কখনো নিজেদের মানুষজনের কাছে ত্রাণ হিসেবে পাওয়া অতিরিক্ত বা অপ্রয়োজনীয় জিনিসপত্র বেচে দিচ্ছেন তারা। নগদ টাকার প্রয়োজনে অনেক রোহিঙ্গাই এখন ব্যস্ত এসবে। বিস্তারিত জানাচ্ছেন মফিদুল তপু।
বাংলা টিয়া পাইছো কত?
বাংলা টিয়া আড়াই তুরা মুরা আনি মানুষের পাই এনতেন।
আরে কত বলছে জুলাই বেলায়?
5200।
5200। আর ওই গ্যাস সিলিন্ডার বেলায়?
টোটাল 5200।
টোটাল 5200। চুলা আলাদা আর গ্যাস আলাদা নাকি? দর্শক শুনতে পাচ্ছেন যে এইমাত্র যে সাক্ষাৎকারটি নিলাম, এই ছেলেটির নাম সাইফুল ইসলাম। সে মায়ানমারের বুচিরং থেকে এসেছে 10 দিন আগে, এই বালুখালী ক্যাম্পে তার আশ্রয় নিয়েছে। এই 10 দিনে সে যেই টাকাগুলো পেয়েছে ত্রাণ হিসেবে, নগদ টাকা পেয়েছে, সেই নগদ টাকা এবং কিছু অতিরিক্ত ত্রাণ যা ছিল সেই অতিরিক্ত ত্রাণ বেচে দিয়ে যেই টাকাটি পেয়েছে সেই ত্রাণের টাকাগুলো দিয়ে এই চুলা এবং গ্যাস সিলিন্ডারের সেটটি কিনেছে রান্নাবান্না করার জন্য। এখানে যে সমস্যাটি হচ্ছে, এদের খাদ্যাভ্যাস একদমই আলাদা। বাংলাদেশের মানুষের সঙ্গে এদের খাদ্যাভ্যাসের কোনো মিল নেই। এখানে ক্যাম্পে খিচুড়ি রান্না করা হয়েছিল প্রথম দিকে, কিন্তু এরা খিচুড়ি খেতে চায় না। এদেরকে তারা সাদা ভাত এবং ডাল, এই দুটো জিনিস আসলে তারা খেতে পছন্দ করে। সুতরাং সেই কারণে খিচুড়ি রান্না করে ক্যাম্পে যারা আশ্রয় নিয়েছেন তাদেরকে খাওয়ানোর যে একটি উদ্যোগ নেওয়া হয়েছিল সেই উদ্যোগটি একেবারেই ভেস্তে গিয়েছে। সেই কারণে এখন আর সেন্ট্রালি যে খাবার তৈরি করে প্রস্তুত করে খাওয়ানো, ক্যাম্পের সবাইকে খাওয়ানোর যে বিষয়টি, সেটি কিন্তু এখন আর আগের মতো থাকছে না। প্রত্যেকে যে যার মতো করে, যাদের কাছে অতিরিক্ত ত্রাণ আছে তারা ত্রাণ বেচে দিয়ে, ত্রাণের যে সামগ্রীগুলো তারা ব্যবহার করেন না সেই সামগ্রীগুলো দিয়ে তারা লোকাল বাজারে বেচে দিচ্ছেন, বাংলাদেশিদের কাছে বেচে দিচ্ছেন, কম দামে বেচে দিচ্ছেন এবং বেচে দিয়ে সেই টাকা দিয়ে তারা তাদের প্রয়োজনীয় জিনিসপত্রগুলো কিনে নিচ্ছেন। তো এই হচ্ছে এখানকার যারা ত্রাণ পাচ্ছেন তাদের পরিস্থিতি। সুতরাং যারা ত্রাণ দিতে যাচ্ছেন তাদেরকে মাথায় রাখতে হবে কোন জিনিসগুলো আসলে এখানকার ক্যাম্পে যারা রয়েছেন রোহিঙ্গাদের আসলে প্রয়োজন, আর কোন জিনিসটা প্রয়োজন না, যে জিনিসটা আসলে তারা ব্যবহার করতে জানেন না বা ব্যবহার করেননি কখনো, সেই জিনিসটি আসলে তারা কোনোভাবেই তাদের ত্রাণ হিসেবে তারা গ্রহণ করছেন না। যেমন আমরা দেখেছি যে যারা প্লাস্টিকের বোতলে করে 2 লিটারের 5 লিটারের বোতল করে ত্রাণ দিচ্ছেন, পানির বোতল ত্রাণ হিসেবে দিচ্ছেন, সেই বোতলের পানি কিন্তু এরা খাচ্ছেন না। এটি হচ্ছে সবচেয়ে মজার বিষয় যে বিশুদ্ধ পানির জন্য এত হাহাকার, এত মানুষ বিশুদ্ধ পানি ত্রাণ হিসেবে নিয়ে আসছেন, কিন্তু এই বিশুদ্ধ পানির বোতলগুলো আসলে তারা খাওয়ার জন্য ব্যবহার করছেন না, অনেক ক্ষেত্রে গোসল করার জন্য এই পানিগুলো ব্যবহার করছেন। সুতরাং ত্রাণ দেওয়ার ক্ষেত্রে কিভাবে ত্রাণ দিবেন, কি ত্রাণ দিচ্ছেন, সেটি একটি বড় বিষয় হয়ে দাঁড়াচ্ছে আজকের এই এখনকার দিনগুলোতে।
এদিকে মিয়ানমারের সহিংসতা বন্ধ না হওয়ায় বান্দরবনের আশ্রয় শিবিরগুলোতে বাড়ছে রোহিঙ্গাদের চাপ। কক্সবাজারের বালুখালী, কুতুপালং, লেদা এবং বান্দরবনের ঘুনধুম, তুমব্রু, চাকঢালা ও আশারতলী আশ্রয় শিবিরগুলোতে এখনও আসছে রোহিঙ্গারা। তাদের চাপ দিন দিন বাড়তে থাকায় দেখা দিয়েছে পানি ও স্যানিটেশন ব্যবস্থার তীব্র সংকট। দূষিত পানি পান ও যেখানে সেখানে মলমূত্র ত্যাগ করায় আশ্রয় শিবিরগুলোতে ছড়িয়ে পড়ছে নানা রোগ ব্যাধি। সবচেয়ে বেশি স্বাস্থ্য ঝুঁকিতে রয়েছে শিশু ও নারীরা। পরিস্থিতি মোকাবেলায় জরুরি ভিত্তিতে ৩,০০০ নলকূপ ও ৫,০০০ স্যানিটারি ল্যাট্রিন স্থাপনের কাজ শুরু করেছে জনস্বাস্থ্য প্রকৌশল বিভাগ। সংশ্লিষ্টদের আশঙ্কা, শিবিরগুলোতে মানুষের চাপ এভাবে বাড়তে থাকলে পরিস্থিতি ভয়াবহ হয়ে উঠবে।